আইসিসিকে ভারতীয় ক্রিকেট বোর্ডের দুবাই শাখা হিসেবে আখ্যায়িত করেছেন ভারতের ক্রীড়া সাংবাদিক শারদা উগরা। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়্যারকে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। ভারত যদি বাংলাদেশ বা শ্রীলঙ্কায় খেলতে না চাইতো তবে ঠিকই ভেন্যু সরাতো আইসিসি। ভারতীয় সভাপতি আছে বলে এমন পক্ষপাতিত্ব করে থাকে আইসিসি বলে মনে করেন এই ক্রীড়া সাংবাদিক।
আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রাণ দিয়েছিলেন ওসমান হাদি। বাংলাদেশের ক্রিকেট আজ রোষানলে পড়েছে সেই ভারতীয় আধিপত্যবাদেরই। ক্রিকেটে একচ্ছত্র আধিপত্য ভারতের নিয়ন্ত্রণ করছে খেলাটির সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাকেও। আইসিসির ভারতীয় সভাপতি জয় শাহ যেভাবে ইচ্ছে সেভাবেই ব্যবহার করছে আইসিসিকে। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়্যারকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব হতাশা উগরে দিলেন ওদেরই এক ক্রীড়া সাংবাদিক। ওয়্যারকে দেয়া সেই সাক্ষাৎকারে ভারতীয় ক্রীড়া সাংবাদিক শারদা উগরা বলেন, সবাই এখন জানে আইসিসি হচ্ছে বিসিসিআইয়ের দুবাই অফিস। আইসিসি চলে সেভাবে যেভাবে ভারত চায়, আইসিসির বোর্ডও সেভাবেই চলে। আমরা আবারও এমনটাই দেখলাম। আইসিসির এমন সিদ্ধান্ত আসবে সবাই তা জানত। বাংলাদেশের ভেন্যু পরিবর্তন না করার বিষয়ে তিনি বলেন, যদি ভারত বলতো পাকিস্তান, শ্রীলঙ্কা বা বাংলাদেশে খেলতে চাই না, আইসিসি শতভাগ উদ্যোগ নিত অন্য ভেন্যুতে খেলার, যেমনটা করেছিল পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার সময়। বাংলাদেশ শ্রীলঙ্কায় খেললে তা ভারতীয় ক্রিকেট বোর্ডের ইগোতে লাগত। এখন আইসিসির সভাপতি ভারতীয় না হলে সিদ্ধান্ত অন্যরকম হতে পারত বলেও মন্তব্য করেন এই ক্রীড়া সাংবাদিক।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
আইসিসির ভারতীয় প্রধান জয় শাহের প্রভাবের ব্যাপারে উগরা বলেন, এমন ব্যাপারে আসলে কার কতটা নিয়ন্ত্রণ রয়েছে তা নিয়ে সবাই শঙ্কিত। কার নির্দেশে ভারত ম্যাচের সময় পাকিস্তানের সাথে হাত মেলায় না তাও স্পষ্ট। আইসিসি এখন জয় শাহকে কেন্দ্র করে সব কাজ পরিচালনা করে। ভারতীয় সাংবাদিকই যখন তুলেছেন এই অভিযোগ, তখন দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাচ্ছে ক্রিকেটে ভারত এখন হয়ে উঠছে নতুন স্বৈরাচার। Naim Hamid, D B C news.